এই গরমে কিন্তু পাতলা ঝোল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমি আজকে মাগুর মাছের পাতলা ঝোল রান্না করব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেব, হালকা বাদামি করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি এখানে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা 1 চামচ দিয়েছি, দিয়েছি জিরা বাটা। দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নেব সামান্য পানি দিয়ে। তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব 1 চামচ কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে আমি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো শেষ। এবার আমি কেটে দিয়ে পরিষ্কার করে রাখা মাগুর মাছগুলো দিয়ে দিলাম। তো মাগুর মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এটা অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি, আরও দুই একবার নাড়াচাড়া করে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি 4টে ছোট ছোট আলু। এটা হচ্ছে লাল আলু দিয়ে দিয়েছি বগুড়ার। দিয়ে আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কষানো শেষ। এরপর আমি দিয়ে দিলাম ঝোলের পানি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা। এই তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়েছি। অফ ক্যামেরা আরও দুই একবার আমি এটা নেড়ে দিয়েছি। তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। যে গরম পড়েছে এই গরমে কিন্তু পাতলা ঝোল খেতে সবারই ভালো লাগে। এই যে আমার মাগুর মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেল। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।